নীলফামারীর সৈয়দপুরে বাঙ্গালীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল খান রেজার বিরুদ্ধে মার্কেট দখল, দলীয় ব্যানার ও সাইনবোর্ড টাঙিয়ে চাঁদা দাবি, ভাঙচুর এবং প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর দুপুরে সৈয়দপুর বিসিক শিল্প এলাকায় এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ তুলে ধরেন স্থানীয় শিল্পপতি ও ব্যবসায়ী মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক আমিনুল গ্রুপ, বিসিক সৈয়দপুর। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, রেজাউল খান রেজা দলীয় প্রভাব খাটিয়ে দোকান ও জায়গা দখলের চেষ্টা চালাচ্ছেন। ব্যবসায়ীদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা দাবিতে বাধা প্রদান করায় তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয়েছে, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে। এ সময় তিনি প্রশাসনের নিকট আইনের শাসন প্রতিষ্ঠা ও নিরাপত্তা নিশ্চিতে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানান।
বিগত আওয়ামী লীগ আমলের বাঙালিপুর ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান ডাক্তার শাহজাদা সরকারের ইন্ধনে ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি জয়নাল আবেদিন লিটন খান দলীয় দাপটে মার্কেটের পাশে কিছু জায়গা জবরদস্তিমূলক দখল করে রেখেছে। আলোচনার প্রস্তাব দিলে তারা প্রত্যাখ্যান করে এবং তাদের কথা শোনা হয়নি বলে ক্ষোভ প্রকাশ করে লাঠি দিয়ে আঘাত করার জন্য উদ্যত হয়। এ সময় আমাকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসে। তারা আমাদের সাথে সন্ত্রাসী আচরণ করে এবং প্রাণনাশের ভয় দেখায়। পরে সৈয়দপুর থানার অফিসার ইনচার্জ ওসিকে জানালে তিনি একজন এসআই ও সঙ্গীয় ফোর্স পাঠান। দখলবাজরা পুলিশের সাথেও খারাপ ব্যবহার করে বলে জানতে পারি এবং তাদের কোনো কথা শোনেননি। বাধ্য হয়ে তারা ফিরে যায়। পরে রাতের বেলা ফাঁকা জায়গায় স্থানা নির্মাণের খবর পেয়ে পুলিশ গিয়ে দুইজন নির্মাণ শ্রমিককে আটক করে থানায় নেয়, কিন্তু পরক্ষণে একজন নেতার বিরুদ্ধে তাদের ছেড়ে দেয়। এরপর রেজা খান মার্কেটের সব দোকানে তালা লাগিয়ে দেয়। পরে পুলিশের হস্তক্ষেপে সার গোডাউন ও বিক্রয়ের দোকানের তালা খুলে দেয়। তবে পুরো দখলমুক্ত করার জন্য আমার কাছে 10 লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে তারা দখল ছাড়বে না। এমনকি এই ঘটনা নিয়ে বাড়াবাড়ি করলে পুরো মার্কেট দখল করা হবে বলে হুমকি দেয়।
রিপোর্ট করেছেন নীলফামারী প্রতিনিধি ওমর ফারুক, NANTV।